রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে ফাতেমা, তুমি তোমার কুরবানির ওখানে যাও, ওখানে গেলে কি লাভ হবে? ওই পশুকে জবাই করবে, পশুর রক্ত জমিনে পড়ার আগে আগে তোমার কুরবানিকে আল্লাহ কবুল আর মঞ্জুর করবেন আর তোমার গুনাহকে মাফ করে দিবেন। হাদিসের মধ্যে আসছে যে জবাই করে যে পশু, ওই পশুর হাড়, গোস্ত, চামড়া, হাড্ডি সব হাসরের ময়দানে উপস্থিত করা হবে এবং ওই পশুকে, পশুর যে ওজন 10 মণ, 20 মণ, 30 মণ যে ওজন হোক, ওই ওজনকে 70 গুণ বৃদ্ধি করে দিয়ে তার নেকের পাল্লায় ওজন করা হবে। তো প্রিয় ভাইরা আমরা, এটা কাদের জন্য? যারা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করবে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলছে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে তোমরা যেই গরু জবাই করো, পশু জবাই করো, পশুর রক্ত মাংস আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, পৌঁছে শুধু কি তাকওয়া, আল্লাহর ভয়। যে আমরা কি জন্য কুরবানি করব? মানুষকে দেখানোর জন্য না শোনানোর জন্য? অমুকে এত হাজার টাকা, এত লক্ষ টাকা কোরবানি দিয়েছে। এখন তো মানুষ বাজারে গেলে হিসাব করে, রানায় কয় মণ গোস্ত হবে, সিনায় কয় মণ গোস্ত হবে, তো পুরা পুরা গরুর মধ্যে কত মণ গোস্ত হবে। যাদের এমন নিয়ত থাকবে তাদের কোরবানি হবে না, শুধু গোস্ত খেতে পারবে, কোরবানির যে সওয়াব, সওয়াব থেকে সে বঞ্চিত হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য কোরবানি করার তৌফিক দান করুন।